আজকে আমরা এখন আসছি ভাটই বাজার পাটটা ধানের হাটায়। এ বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আজকে আগের তুলনায় আজকে ধানের বাজারে আমদানি অনেকটাই কম। আসলে আমরা দাম দর জানি যে কত কি বলে আজকে ধানের দাম। আচ্ছা, এটা কি ধান?
কোনটা?
এটা কত দাম বলছে ব্যাপারী?
1380-90।
1380-90। মোটা ধান শোনো। দেখি সামনে একটা ধান দেখতেছি, দেখি চাচার ধান। বিনা 17 ধান, এটা বিনা 7 ধান। 1490 টাকা দাম দিল ব্যাপারী, এই চাচার ধান আর কি। সামনে দেখি দাম দর কেমন কি চলতেছে আরো ধানের। চাচার চিকুন ধান কত দাম দিল? 1500 টাকা চিকুন ধানগুলো। কি বাজারে ধানের দাম যেরকম থাকার সেরকমই আছে আর কি। বাজারে ধানের দাম, ধান একটু কম, আমদানি কম, আগের থেকে ধানের আমদানি কম বাজারে। দেখি আর কয়েক চাচার দাম, ধানের দাম শুনি। চাচা, এটা আপনার কি ধান?
ধানি গোল্ড
কত দাম বলেছে এটা?
1500।
1500 টাকা। ধানি গোল,
ধানিগোল
ধানি গোল। দাম কেমন কি বলছে এটা?
90 টাকা।
1490। ধানি গোল। চাচা দেখি, চাচা এটা কি ধান দেখি? কি ধান এটা?
75।
কত দাম বলছে এটা?
এটা 1500 টাকা।
1500 টাকা। 75 ধান। আজকে বাজারে ধানের দাম সর্বোচ্চ ধরতে পারেন 1500 টাকাই সর্বোচ্চ গেছে। আর মোটা ধান যেগুলো, চিকুন ধান যেগুলো সর্বোচ্চ 1500 টাকা গেছে। আর মোটা ধানগুলো গেছে সর্বোচ্চ 1400 টাকা, 1400 টাকা, 1380 টাকা মোটা ধান সর্বোচ্চ গেছে বাজারে আজকে। চাচা, এটা কি কি ধান বিক্রি করলেন? কি কি ধান বিক্রি করলেন? কত কত বললো দাম? 1490 চিকুনটা, আর মোটাটা 80 টাকা। 1380 টাকা মোটাটা। আর চিকুনটা।